আমাদের এই জাদুর বক্সে আজকে একটা ধামাকা অফার থাকবে। মাত্র 1490 টাকায় আমাদের এই জাদুর বক্সটি অর্থাৎ ইনকিউবেটর মেশিনটি আপনারা ক্রয় করতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেমের মাধ্যমে এই ইনকিউবেটর মেশিন নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটরে নূতন আছেন, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা এখানে দেখেন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে যদি এই ইনকিউবেটর মেশিনগুলো অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু বিশেষ ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ আপনি স্বাভাবিক আমরা যে দাম বলেছি এবং ডেলিভারি চার্জ সহ যা আসে সেখান থেকে আমরা আপনাকে আরও কম দিব। তো ভিউয়ার্স, আমাদের এইটি হচ্ছে একটি 50 ডিমের ইনকিউবেটর মেশিন, সাথে থাকছে এ ধরনের একটি ইউজার মেশিন, সাথে থাকছে এ ধরনের একটি ইউজার ম্যানুয়াল। তো এখানে দেখেন তিনটা মেশিন আছে, এই মেশিনটা একটু ভিন্ন। তো এটা হচ্ছে একটা এসিডিসি ইনকিউবেটর। আমি যদি এটার ভিতরটা আপনাদেরকে দেখাই, এটার কিন্তু দামও বেশি, এটার দাম হচ্ছে 1950 টাকা, এসিডিসি ইনকিউবেটর 50 ডিমের। তো দেখেন আমাদের মেশিনের কাজের কোয়ালিটি কত সুন্দর। এই যে দেখেন এসিডিসি ডাবল কন্ট্রোলার সিস্টেম আছে, অর্থাৎ আলাদা আলাদা কন্ট্রোলার দিয়ে করা, এবং ভিতরে সকল পাওয়ার কর্ড বা ক্লিপের লাইন সব দেওয়া আছে। এখানে দেখেন ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। আপনি কেন বিসমিল্লাহ ইনকিউবেটর থেকেই পণ্য ক্রয় করবেন? অনলাইনে তো আরও শত শত কোম্পানি আছে। আপনি যদি একটু ঘাটাঘাটি করেন দেখবেন যে বিসমিল্লাহ ইনকিউবেটর আজকের প্রতিষ্ঠান নয়, এটা বিগত 7 বছর থেকে ইনকিউবেটর নির্মাণ করে আসছে। তো একটা কোম্পানি 7 বছর ধরে টিকে আছে, তো আলহামদুলিল্লাহ আমাদের সফলতা পেয়েছে কাস্টমাররা, সেই কারণেই আমরা এখনও পর্যন্ত মার্কেটে টিকে আছি এবং সুনামের সাথে টিকে আছি। তো দেখেন এটি হচ্ছে মূলত 1490 টাকা, অর্থাৎ যারা 1490 টাকায় নেবেন তাদের এই মেশিনটাও কিন্তু ব্যাটারি ব্যবহার করতে পারবেন না, তবে 12 ঘন্টায়ও ইনশাল্লাহ গরমের সিজনে কোনো সমস্যা হবে না। আর যাদের ব্যাটারি ব্যবহার করার ইচ্ছা আছে তারাই 1950 টাকাটা নেবেন। তো এই দেখাচ্ছি, এটা হচ্ছে 1490 টাকা। এই যে দেখেন ভিউয়ার্স, তো সাথে আপনারা পাচ্ছেন এরকম একটা লং পাওয়ার কট, যেটি দ্বারা আপনারা বিদ্যুতের সাথে সংযোগ দিতে পারবেন এবং 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন, একটি ইউজার ম্যানুয়াল পাচ্ছেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমের সুবিধাটা তো পাচ্ছেনই। কালার আছে বিভিন্ন কালার, আর আমাদের এখানে ছোট বড় অনেক ধরনের ইনকিউবেটর মেশিন আছে। আপনারা বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথে যদি যোগাযোগ করেন আপনারা নিতে পারবেন, ঘরে বসে ইনকিউবেটর মেশিন অর্ডার করতে পারবেন। তো দেখেন এই যে ঢাকনার সাথে যে ডিভাইসটা দিয়েছি এটি হচ্ছে আর্দ্রতা মিটার। এই আর্দ্রতা মিটারের মাধ্যমে আপনারা আর্দ্রতা কত পার্সেন্ট আছে সেটি দেখতে পারবেন এবং তাপমাত্রাও দেখতে পারবেন। এছাড়াও আমাদের এই ককশিট বক্সের মজবুত কী পরিমাণে মজবুত আছে সেটা যদি একটু দেখানোর চেষ্টা করি, তো দেখেন বক্সটা কিন্তু আপনাদের সামনেই এখানে রেখেছিলাম। তো আমি এখন এই বক্সের উপর উঠে দাঁড়াই গেলাম, কোনো ধরনের সমস্যা হচ্ছে না। আমি কিন্তু একদম মাঝে পাড়া দেই না, কারণ মাঝে দিলে ভাঙতেও পারে, আমার ওজন তো 50 কেজির উপরে।
তো এই যে দাঁড়ায় উঠে দেখাইলাম, এটা দেখানোর মূল কারণটা হচ্ছে যে এটার উপরে তো আপনি নিয়ে দাঁড়াবেন না, কিন্তু অনেকের মনে করেন যে এগুলো কুরিয়ারে যাওয়ার সময় ভেঙে যাবে। আসলে তা নয়, এটি মজবুত ককসিটের বক্স এবং নূতন কত সুন্দর ফ্রেশ বক্সে তৈরি দেখুন। এবং কুরিয়ারে যদি প্রোডাক্ট যাওয়ার সময় কখনো ভেঙে চুরে যায়, ব্যবহার অযোগ্য হয়, আপনি প্রোডাক্টটি রিটার্ন করে দিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে এবং আপনি পুনরায় আরেকটি নূতন প্রোডাক্ট পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সকলে। আর আপনারা যারা অর্ডার করতে চান, অটো ইনকিউবেটরও কিন্তু আমাদের এখানে রয়েছে। দেখুন অনেক ধরনের ইনকিউবেটর মেশিন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের আইডিটিকে ফলো দেওয়া রাখবেন। আসসালামু আলাইকুম।